আপনারা সবাই জানেন আমরা আজকে এখানে কি জন্য উপস্থিত হয়েছি। আপনারা জানেন।
দেশের পরিস্থিতি মোটেও ভালো না, দিনে দিনে আরও ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়ছে এবং কি মানুষও মারা যাচ্ছে। এবং কি সব শিক্ষার্থীর পাশাপাশি এখন মাঠে নেমেছে বিনোদন কর্মীরাও। দেশের বিভিন্ন অঙ্গনের ছোটখাটো ক্ষুদে শিল্পীরা প্রতিবাদ জানাচ্ছে মাঠে। এছাড়াও শিক্ষকরাও নামিয়েছে ছাত্রদের সঙ্গে এবং কি সহায়তা করছে সাধারণ জনগণও। ইতিমধ্যেই ভাইরাল হয়েছে ক্ষুদে কিছু আন্দোলনকারীর বক্তব্য, যেখানে তারা কঠিন হুঙ্কার দিচ্ছে এবং কি বলছে আমাদের ভাইয়ের রক্ত আর ঝরাবেন না, আমাদের দাবিগুলো মেনে নেন। অন্যদিকে পুরো বিশ্বে ভাইরাল হচ্ছে বাংলাদেশের ঘটনাগুলো। কোটা মুভমেন্ট নিয়ে বানানো সবকিছুই এখন পুরো পৃথিবীতে ভাইরাল এবং কি সবাই বলছে এগুলো থামা উচিত, রক্তারক্তি কোনো কিছুর সমাধান বয়ে আনবে না। এবং বর্তমান বাংলাদেশের অবস্থা কিন্তু বেশ করুণ, ক্ষতিগ্রস্ত হচ্ছে সব দিক দিয়েই, শুধুমাত্র একদিকে না, সব দিক দিয়ে চলছে ক্ষতিগ্রস্ত। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।